Hey Spiderman, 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 হেই বেড়া,
Superman, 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 Spiderman, Spiderman.
এই ভুট্টা, এই ভুট্টা, ভুট্টা।
গাজর, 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 গাজর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধু, ও বন্ধু, কি কথা আছোস?
কি রে বন্ধু?
আমি না বিয়া করবো আর একটা, বুঝছস?
এই বেটা, তুই না এই যে সেদিনকে বিয়া করলি বেটা, আবার বিয়া করবি?
আরে তোর ভাবি তো আছে, এই যে ফোন বিয়া করবো, ফোন বুঝছস না, এই ফোনে কথা শুনে না, বুঝছস? ডিজিটাল বউ নিয়ে এসো, ডিজিটাল বউ। ল
এই বেটা, ওটা ডিজিটাল বউ হইব না রে।
তাহলে
ও যে ডিজিটাল ফোন নিয়ে আসবি, এটা কইবি তো, না না ডিজিটাল বউ নিয়ে আসবি বেটা, তোর ঝাড়ু দিয়ে বাইরে আইবো তো, আয়। এ বন্ধু, বন্ধু
কি হয়েছে?
শোন, সে একটা চালু করতো, আর ওই যে ওডি দে দে।
কোনটি?
আরে বেটা, ওই যে ওডি ওডি।
তামিল সিনেমা নতুন?
আরে বেটা না, ওই যে ওডি ওডি।
তাহলে ওইটি কোনটি? বলা সিনেমা নতুন আসছে এটা?
আরে বেটা, ওইডি ওডি।
হ্যাঁ বেটা, কস না, ওইটি ওইটি কোনটি আমি কি বুঝি নাকি?
হালার আবাল, সারাদিন বেটা দেখো চোখ বেটা কানা করে হালাইলি, আর আমি চাইলাম দিলি না, হালা বোকা।
বন্ধু আমারে কি কয়ে গেল, আপনারা কিছু বুঝলেন? না ও না না, তুমি এখানে বসে গেছো, নানি তো ওদিকে গেছে গা, চলে গেছে।
আমি কি করবো, তো নানি গেছে গা।
নানি রে তুমি ফিরাবে না?
না, দেখ গা।
ও নানি গেছে, তোমার কোনো কষ্ট লাগে না, কারণ তোমার খুঁটি নড়বড় করে, বুঝছো?
দেখছস অমন্দি নাতির কথা শুনছস?
উচিত কথা কইলেই দোষ। Spirit, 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 spirit,
singara, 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 singara. এই সিঙ্গারা দে, সিঙ্গারা দে, সিঙ্গারা দে, সিঙ্গারা দে, সিঙ্গারা দে। এই chicken, chicken, chicken,
banana, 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 banana. টাকা পয়সাও নাই, খিদা লাগে গেছে, কিছু খাবারও পাইতাছি না, কি করবো?
এ বন্ধু,
কি হয়েছে বন্ধু?
তোরে তো অনেকদিন ধরে কিছু খাওয়াই না।
আমার তো খুব খিদা লাগছে বন্ধু, টাকা পয়সা নাই, বিকাশে যা ছিল শেষ, তাই ব্যালেন্স দেখতাছি, বুঝছো?
আমি তোর জন্য না সিঙ্গারা কিনে নিয়ে আইছি রে।
হ্যাঁ, কই দেখি দেখি, কই সিঙ্গারা? দুইটা সিঙ্গারা। এই ফকিন্নি, এই দুইটা সিঙ্গারা নিয়ে আইছো, সেটা তো আমার পেটের একটা নিয়েও ভরবো না। না ফকিন্নি, না না ফকিন্নি,
শালা সিঙ্গারা কিনে বিপদে পড়ে গেছি রে। শালার একটা মক্কেল পাই না, আজকে যদি কোনো মক্কেল পাই টিয়া পয়সা যা আছে সব নিয়ে আনি, ভেঙ্গি টুঙ্গি ভাঙ্গি দিমু।
মেলা দেরি হয়ে গেল যাওয়ার সময়।
ওই বেড়াই থাম, থাম, এদিকে আয়,
এ ভাই এমন ব্যবহার করতেছেন কে? হ্যাঁ টানাটানি করেন কে ভাই? আপনি তো ভালো মানুষ না।
এদিকে আয়।
এ ভাই এমন করেন কে?
শোন, তোর কাছে যা কিছু আছে টিয়া পয়সা মোবাইল টোবাইল সব আমার দিয়ে দে।
কি হয়েছে ভাই? হ্যাঁ
ক্যাপ মারাও, হ্যাঁ ক্যাপ মারাও।
ভাই, ভাই আস্তে কথা বলেন ভাই, ভয় লাগতেছে আপনি দেখে। আপনি কি মাস্তান নাকি ভাই?
এই যে, এই যে পিছন দিয়ে ঢুকাম, সামনে দিয়ে এরকম চালু কি কি আছে সব বের করে।
ভাই কিচ্ছু নাই ভাই, বিশ্বাস করেন, আমি মানি ব্যাগ টানি ব্যাগ সব থুয়ে চলে এসেছি ভাই, আমার কাছে কিছু না, আমি অসহায় মানুষ ভাই, মাফ করে দেন।
ওই ফুং ফাং কথা হইব না, যা কিছু আছে সব দিয়া দে, নাহলে পেন খুলে রেখে তুমি এটা পিছন দিয়ে ফিরে দিবে।
ভাই আমার কাছে একটা জিনিসই আছে ভাই, এই দিকে এটা, এটা নিবেন।
আর লাগবে ভাই, ভাই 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 ভুল হয়েছে ভাই, ভাই শুনেন ভাই, আমি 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 এসব কিচ্ছু করি না ভাই, টিয়া দরকার আসলে দেখে করছি ভাই, শুনেন আমি এইসব কিচ্ছু করি না, কিচ্ছু করি না, আমি আমি এসব কিচ্ছু করি না ভাই, ভাই ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে।
কি আছে ভাই, কি আছে ভাই? পা ছাড়েন তো মিয়া, পা ছাড়েন, মাঝে দেখলে কি করবো ভাই? ভাই পা ছাড়েন। আচ্ছা ভাই, যাই হোক, ছোট মানুষ ভুল হয়েছে, ক্ষমা করে দিলাম, কেউ দেয় নাই ভাই। আর আমার কাছে মালদা আছে, কাউকে কোয়েন না, কইলে পালা আমার কবর আছে, কোয়েন না ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, ভালো থাকেন তাহলে।
আচ্ছা ভাই যান।
ছোট ছোট ইনজেকশন না banana?
Banana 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 banana.
Injection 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 injection.
এ বন্ধু,
কি হয়েছে ডাকস কে?
এ বন্ধু দেখ সেই করা একটা মাল যাইতাছে রে।
এই ফাজিল বেটা, তুই তো আসলে ফাজিল হয়ে গেছিস। যাইতাছে যাইতাছে, ওর মনেও যাইতাছে।
আরে বেটা দেখ না সেই করা দেখতে।
এ আমি ওসব দেখা বাদ দিয়ে দিছি, ভালো হয়ে গেছি, আগে দেখছি এখন দেখি না।
আরে ভাই দেখ দেখ সেই সুন্দর করা মাল।
আরে না বাদ দে, আমি ওসব দেখা বাদ দিয়ে দিছি, সাইডে দিছি, আর দেখি না। তোর ভাবি শুনলে রাগ করবো।
কিরে বন্ধু তুই এত ভালো হইলি কবে থেকে দেখি? এই বনে জঙ্গলে ঘুরি আমি, হাই হাই। ইয়া কি
আজকে মজা করবো। এ ভাই কি রে ভাই,
এ ভাই এটা না পয়রা আছিল তো, এটা কি টিয়া নাই দেন তো
দেখি দেখি দেখি, এটা কি রে ভাই?
ভাই, টিয়া হলে দিয়েন ভাই, মার্কেট করবো বহুদিন ধরে করি না।
ভাই এটা কি কাগজ না?
হ্যাঁ
কাগজ। এ ভাই আমি ওই সামনে দেখে এলাম, বুঝছেন, ঠিক এরকমই কাগজ। এটা দিয়ে আপনি কি করেন? ওই যে সামনে তাকায় দেখেন, ওই যে সামনে।
না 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 আমার মনে হয় টিয়া এটা কই সামনে দেখি, কই রে ভাই সামনে তো কোনো কাগজই আমি দেয়া পাই না, নাই তো। আপনি না দূর। এই এই টিয়া দিয়ে যান, টিয়া দিয়ে যান, টিয়া দিয়ে যান, টিয়া দিয়ে যান। হে গরু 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 গরু, হ্যাঁ হ্যাঁ ছাগল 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 ছাগল।
ছাগল ছাগল ছাগল।
আগে আমি গরিব ছিলাম, এখন আমি মেলা বড় লোক, কারণ এখন আমি বিদেশি মদ খাই।
কিরে বন্ধু,
হ্যাঁ, কি বন্ধু?
তুই বিদেশি মদ খাস, তোর থেকে টাকা পাইতাম, টাকা দিবি কবে?
আরে বেটা এটা খালি বোতল আর এটা খেলনা সিঙ্গারা, আমি তো ভিডিও বানানোর জন্য এটা করতেছিলাম।
তাই তো কই, তোর মতো ফকির এত টাকা কই পেল? খালি বোতল মদ সিঙ্গারা, খালি চিকেন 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 চিকেন,
আম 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 হেই হেই
আম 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 আম। মদ খাবো আজকে, মদ খাবো, মজা করে মদ খাবো।
এ বন্ধু মদ খাবি?
কিরে বন্ধু? হ্যাঁ মদ খাবো, দেখছ বিদেশি মাল। ও
হ্যাঁ এনার্জি রে বন্ধু। তে শোন, খালি মদ খাইলে হইব না তো, চল সিঙ্গারা দিয়ে খাইগা, সেই স্বাদ।
হ্যাঁ তাহলে তাহলে সিঙ্গারা দিয়ে লস
চল চল চল।
আজকে খিদা লাগছে, বিস্কিটটা খাই তো।
এ বন্ধু, বন্ধু, আমার একটু বিস্কুট দে খাই।
কি হয়েছে বন্ধু? বিস্কিট খাবি?
হ্যাঁ খাবো,
আরে বেটা, একটা বিস্কিট আছে, তার মধ্যে আবার ভাগ বসাইতেছিস। তুই কোথা থেকে আসিস? যখনই খাবার লাগে তখনই আসিস, কাজটা ভালো করিস না।
একটু দে।
আচ্ছা চোখ বন্ধ কর, একটু আছে আর মন ভরবে না, চোখ বন্ধ কর।
হ্যাঁ চোখ বন্ধ করলে মানে কি বলে নে।
আচ্ছা চোখ বন্ধ কর, চোখ বন্ধ করিস। হ্যাঁ, তাকাস না, তাকাস না। হ্যাঁ খা বন্ধু, শেষ হাত বন্ধু আমার, শেষ হাত।
কাম করলি বেড়া, গরিব দেখে একটা কাগজ খাওয়াই দিলি, বিস্কিট দিলি না, যা
তোর মতো ফকিং রে, ওটা দিছি তাই মেলাতে যা এটা সর।
অপমান করলি গরিব দেখে, যা।
আছে দেই নাই।
এ বন্ধু বন্ধু বন্ধু,
কি হয়েছে ডাকস কে?
না শোন, তোর ভাঙ্গা চশমাটি দিবি
কেন ভাঙ্গা চশমার আবার দরকার কি হলো? ভাঙ্গা চশমাটা কি করবি তুই?
না? আমি ভাবছিলাম যে তোর চশমাটা দিলে আমি একটু ভিক্ষা করে বড় লোক হইতাম।
ওরে আমার সোনার চান, তুমি ভাঙ্গা চশমা কিনা পারো না, তুমি ভিক্ষা করে পারো লোক বাবা। ও সোনার চান, সাবা সাবা মদ খাবো আজকে, কিন্তু মদের টাকা নাই, কি দিয়ে খাবো? মদ খাবো, কারো তো দেখা পাইতাছি না রে।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, কি খাবি আমি শুনলাম?
এই কেডাই রে, কেডাই রে, কি হয়েছে, কি হয়েছে? এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, কি হয়েছে বন্ধু? মদ খাবো, টাকা নাই রে বন্ধু, মাথা মুথা নষ্ট।
আমি থাকতে অসুবিধা কি, মদ খাবি? এই যে দেখ মদ,
মদ কই পাইলি বন্ধু?
কিনে নিলাম। শোন, ওটা মদ খেলে হবো না তো, লগে চানাচুর আছে, চল বহি মদ খাই গেছে, চল।
হ্যাঁ তাহলে কি দেখাবি? চানাচুর। তুই দেখা, আমি যাই মদ খাবো একাই।
এক কাজ করলি, আমি এত কষ্ট করে নিয়ে এলাম, আমার দিস. যত বেশি ভয় পাবে মানুষ তোমাকে ততই ভয় দেখাবে, তাই ভয় না করে সামনের দিকে এগিয়ে যাও, দেখবে বড়রাও তোমাকে সম্মান করবে। শালার কত সুন্দর পরিবেশ, এই নিরিবিলি পরিবেশে না অনেক ভালো লাগে, দেখতেও সুন্দর, জায়গাটা অসাধারণ। শালা। কি রে? হ্যাঁ, কি শব্দ হয়? হ্যাঁ, এই বেটা, এই এদিকে পেন কর, পেন কর, হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়।
এ ভাই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এ ভাই, এ হাঁটতাছি ভাই, হাঁটতাছি। কি হয়েছে ভাই, কি হয়েছে?
বেটা কি কি কেন করলি? হ্যাঁ, পেন বন্ধ।
হাঁটতাছি ভাই, আগা লাগছে, খুব আগা লাগছে, আগা লাগছে।
হ্যাঁ, আগা লাগছে বেটা, তোকে লাগে এই
এ ভাই মাইরেন না ভাই, মাইরেন না, ভুলে গেছে ভাই, ভাই ভাই ভাই, আরে ভাই ভুলে গেছে ভাই, ভাই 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 ভাই, আর কোনোদিন করবো না ভাই, আর কোনোদিন করবো না ভাই, মাফ করে দেন ভাই।
আর করবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে যাই থাই বেটা, তোকে লাগে, তোকে মতো পোলা পানের লাগে বেটা পরিবেশটা নষ্ট হয় বেটা, এত সুন্দর পরিবেশ বেটা নষ্ট করে হালাইছস।
আচ্ছা ভাই।
হ্যাঁ,
হে গাইস, আমার দ্বারা ভিডিও ভাইরাল করা হলো না, হলো না, হলো না,
হবে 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 হবে।
হলো না, হলো না।
ভাই সুন্দর করে মাথায় ঢুকিয়ে রাখেন, টাকা দিয়ে নারী নাচানো যায় কিন্তু কখনোই পুরুষ না।
কি ভাই? আচ্ছা কথাটা ঠিক বলেছেন ভাই।
Spirit.
Water.
Spirit.
Water.
Spirit.
Water.
Spirit.
বেটা, ওয়াটার ছাড়া চলতেই পারবি না। আর স্পিরিট, স্পিরিট, স্পিরিট।
কিরে ভাই, তুই বলে বিড়ি খাস?
বেটা, তোর জন্য সমাজে আমরা কারো কাছে মুখই দেখাইতে পারি না। কয় তোকে ভাই বিড়ি খায়, নেশা করে, কত কি করে জানোস?
বিড়ি খাই না তো।
তুই তো বড় নেতা হয়ে গেছিস রে। আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস। এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না। এই, এই বন্ধু।
আমি দুলাভাই।
এই, আমি দুলাভাই।
এই, আমি দুলাভাই।
আমি দুলাভাই।
এই, আমি দুলাভাই।
আমি দুলাভাই। আচ্ছা, তুই দুলাভাই, তুই দুলাভাই, তুই দুলাভাই।
ঠিক আছে, আমি দুলাভাই, মনে জানি থাকে।
এই চিকেন।
কাঁচামরিচ।
চিকেন।
কাঁচামরিচ।
চিকেন।
কাঁচামরিচ। Chicken, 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 chicken. এ বন্ধু, স্পিরিট আনছি বুঝছস, দোকান থেকে, খাবি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, খামু।
আচ্ছা, আমি খুলি তাহলে, হ্যাঁ? এ বন্ধু, দেখ, ওই তো মাল যাইতাছে।
বেটা, হ্যাঁ, সর।
স্পিরিট পরে খাই, মালটা দেখ না, দেখ।
হ্যাঁ, বেটা, আমি মালটা দিই না, মাল লাগা বন্ধ করে।
তুই আবার কবে থেকে ভালো হইলি? জীবনে তো দেখলাম না ভালো হওয়ার লক্ষণ। দেখি, তুই ভালো হইছস, মাল দেখতাছস চোখের কানে দিয়ে আবার ই করতাছস, এই, হ্যাঁ? বেয়াদব। ছোট ছোট, আব্বা না আম্মা?
আম্মা।
এই, আব্বা না আম্মা, আবার ক।
আব্বা।
আবার ক, আব্বা না আম্মা? আবার ক।
আম্মা, আব্বা, আম্মা, ও মা, আব্বা, আম্মা, আব্বা, আম্মা।
হ্যাঁ, ঠিক আছে, এবার ঠিক আছে। খিদা লাগছে, খাই। মেলা দিন থেকে মনে হয় যে বিস্কিট খাই নাই, ভাত টাত খাই আর ভাল লাগতাছে না। হ্যাঁ।
কিরে বন্ধু, বন্ধু, কি খাইতাছস?
কামরুল?
হ্যাঁ।
বিস্কিট খাইতাছি, তুই আবার করতে গেলি? অনেকদিন পর বিস্কিট খাবার লাগলাম, আইসো জন বুয়া, খাবি নাকি?
আর না, বিস্কিট আমি খাই না, তুই খা।
তা, আচ্ছা, না খাইলে নাই।
আরেকবার ক, আরেকবার ক রে বন্ধু, আমিও বিস্কুট খামু, বহুদিন ধরে খাই আরেকবার ক, আরেকবার ক, বিস্কুট খা কামরুল।
রসমালাই। খাইলি না, এই স্বাদ।
হাই, হাই, দে, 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 বিস্কিট দে রে বন্ধু, দে, আরেকবার ক।
মিঠা, মিঠা, মিঠা।
আরেকবার ক রে, ক, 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 আরেকবার ক।
জি, ভালো না?
আরেকবার ক।
মনে লাগবো।
আরে না, জিরা কি জানি পড়ছে তো।
তাই নাই? হ্যাঁ। খাইলি না বেটা, শেষ আর, বুঝছস? শেষ আর।
ক, ক, খা।